Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা যারা আমার ভিডিও প্রথম দেখছো, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। তো যারা যারা ভাবছো সেকেন্ড বাইক নেবে একদম চিপ রেটে, কম দামে ভালো গাড়ি, তো চলে আসতে পারো আমাদের কাছে। আর যারা যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা যারা যারা কী গাড়ি নিতে চাও বা কী গাড়ি দেখবে ভিডিও, তো অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো সেই হিসাবে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো আমি। তো দেখো কী কী গাড়ি দেখাচ্ছি, আর লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে দিবে। খুব তাড়াতাড়ি আমরা 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চলেছি। তোমরা সাবস্ক্রাইব না করলে কিন্তু এটা সম্ভব হবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করতেই হবে যে করে হোক এই সামনের মাসেই। তো চলো ভিডিও দেখো। দেখতে পাচ্ছ প্লাটিনা, প্লাটিনা 2022-এর লাস্টের মডেল, ফ্রেশ গাড়ি রয়েছে, মাত্র 62,000 টাকা দিয়ে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ গাড়ি একদম ফ্রেশ গাড়ি, কোথাও স্ক্র্যাচ নেই, আমাদের লোকাল নাম্বার আছে, একদম 100 সিসির গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে। তো যারা যারা ভাবছো যে নিবো প্লাটিনা মাইলেজের জন্য, ব্যবসার জন্য, তো এটা গাড়ি একদম দুর্দান্ত হবে। 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারো প্লাটিনা। দেখো, আর তারপর দেখা যাচ্ছে 220, মাত্র 50,000 টাকা দামে 220। যারা যারা 220 নিতে চাও, 220 লাভার পালসার, তো এটা নিতে পারো, 50,000 টাকা দিয়ে দিয়ে দিব, একদম সস্তায় 220 আছে। এটাতে ফাইন্যান্স হবে না, এটা ক্যাশ টাকা নিতে হবে। তারপর দেখো MT-15, মাত্র 1,25,000 টাকা দামের MT-15, সস্তায়, মাত্র 30-35 হাজার টাকা ডাউন দাও আর MT-15 নিয়ে চলে যাও। তারপরে দেখতে পাচ্ছ এনটর্ক, এনটর্ক ছিল না আমাদের কাছে, তো এনটর্ক চলে আসছে, অ্যাভেলেবেল হয়ে গেছে এখন। তো যারা এনটর্ক নিতে চেয়েছিলে তারা অবশ্যই চলে আসো আমাদের শোরুমে, এসে নিয়ে চলে যাও। দুটো এনটর্ক আসছে, একটা বাইরে আছে রেড কালার, আর এটা একটা আছে ব্লু স্কাই টাইপের, 23-এর মডেল আছে, ফ্রেশ গাড়ি। তারপর দেখতে পাচ্ছ অ্যাক্টিভা আছে এখানে একটা, এটা দিয়ে দেবো মাত্র 55,000 টাকা দিয়ে, একদম ফ্রেশ গাড়ি আছে, সস্তা। তারপর ফ্যাসিনো আছে এখানে, আরও অনেক গাড়ি তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিউক, MT-15, এই দেখো এক কটা তিনটা MT-15। তারপরে N160 আছে, N160 মাত্র 1,18,000 টাকা দিয়ে দিয়ে দেবো। দুর্দান্ত অসাধারণ লুক নিয়ে আছে গাড়ি, ডুয়াল চ্যানেল ABS, super গাড়ি রয়েছে। দেখো একদম ফ্রেশ, মালদা নাম্বার আছে। যারা মালদা থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে মালদা লিখে যাবে। একদম ফ্রেশ গাড়ি। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে, আর কে কোথা থেকে ভিডিও দেখছে তো অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে। তোমার একটা সাবস্ক্রাইবার আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে মোটিভেট করবে। তো দেখতে পাচ্ছ হাইনেস আছে এখানে 350 একটা, মাত্র 1 লাখ দিয়ে দেবো। এটা কত দিয়ে? 65,000 টাকা দিয়ে দেবো, যাও 1,65,000 টাকা ফাইনাল দাম। দেখতে পাচ্ছ হাইনেস 350, আর 23শে ডিসেম্বরের মডেল রয়েছে। তারপর আরও দেখাচ্ছি গাড়ি, দেখো কতগুলো গাড়ি এখানে, ক্লাসিক সব রকমের গাড়ি। হিমালয়ান আছে এখানে, হিমালয়ান এটা 1,75,000 টাকা দাম, এটা আছে 1,70,000 টাকা। স্ক্র্যাম আছে 411, একদম ফ্রেশ গাড়ি রয়েছে দেখো।
একদম ফ্রেশ। তারপরে ক্লাসিক আছে এখানে 1,05,000 টাকা দামে ক্লাসিক, হোয়াইট কালার, ফ্রেশ গাড়ি রয়েছে। তারপরে এটা আছে 1,20,000 টাকা দিয়ে দিয়ে দেবো। দেখো এটা অনলি 85,000 টাকা ফাইনাল, কোনো দামাদামি হবে না। যেটা থান্ডারবার্ডটা যারা নিতে চাও কম দামের মধ্যে, তো এটা 85,000 টাকা দিয়ে দিয়ে দেবো, ফ্রেশ গাড়ি। তারপরে দেখতে পাবো ইউনিকর্ন, 4 মাসে ইউনিকর্ন আছে এখানে একটা, একদম ফ্রেশ গাড়ি, E20 model, 3000 kilometre চলা গাড়ি। এই গাড়িটি দিয়ে দেবো 1,25,000 টাকা দিয়ে। তারপরে সিটি 100 দেখতে পাচ্ছ, সিটি 100 মাত্র 45,000 টাকা দামে সিটি 100। তো কি করছো, তাড়াতাড়ি অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার আমাদেরকে কমপ্লিট করতে হবে যে করে হোক। তো তোমরা সাপোর্ট না করলে আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে না। তো দাদা ভাই বন্ধু যেই হোক আমার ভিডিও দেখছো, তার অবশ্যই তোমাদেরকে বলছি একটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে 500 সাবস্ক্রাইব তাড়াতাড়ি কমপ্লিট করো। তো সাইন আছে এখানে দেখতে পাচ্ছ, সাইন মাত্র 66,000 টাকা দামের। তো ক্লাসিক 24-এ মডেল আছে, আর্মি কালার, ফ্রেশ গাড়ি। দেখো দুর্দান্ত অসাধারণ গাড়ি আছে, কোথাও স্ক্র্যাচ নেই, মাত্র 12,000 কিলোমিটার চলা গাড়ি, ফ্রেশ গাড়ি রয়েছে। তার গ্লামার আছে এখানে 85,000 টাকা দিয়ে দিয়ে দেবো, 85,000 টাকা দাম আছে এটা গ্লামারের, ফ্রেশ। আর ওদিকে অ্যাপাচি আছে, তো একটা দাদা কমেন্ট করেছিল অ্যাপাচি দেখাতে, তো দাদা দেখো এই যে তোমার এই যে গ্রে কালারটা আছে 24-এ মডেল, রেড কালারটা আছে 23-এর, ব্ল্যাকটা 23-এর, এগুলো হয়ে যাবে 1,20,000 থেকে 22,000 টাকার মধ্যে। তারপর ওইদিকে আছে ডমিনার, তারপরে আছে রনিন। এখানে যারা রনিন নিতে চাও একটু বুলেট টাইপের ফিল নিবে, টিভিএসের গাড়ি, এটা গাড়ি একদম দুর্দান্ত, সাউন্ডের দিক থেকে সুপার সস্তা গাড়ি, একদম 1,35,000 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এটা দেখতে পাচ্ছ ক্লাসিক রেড কালারটা, এটা পেয়ে যাবে তোমার মাত্র 1,40,000 টাকা দিয়ে। হ্যাঁ, ফাইনাল দাম পড়বে 1,40,000। তারপরে গ্রে কালারেরটা আছে, ওটা পড়বে 1,42,000 টাকা দিয়ে। তো চলো দেখাচ্ছি আরো তোমাদেরকে উপরের দিকে গাড়ি, কম দামের গাড়ি রয়েছে। আর ওইদিকে ওই যে হিরো I স্মার্টটা আছে, যে এটা হিরো I smart, এটা দিয়ে দেবো মাত্র 40,000 টাকা দিয়ে, একদম 40,000 টাকা, সস্তা গাড়ি পেয়ে যাবে 40,000 টাকা দিয়ে। তারপরে যে এদিকে আছে হর্নেট, তারপরে একটা এক্স বুলেট আছে, হর্নেটটা দিয়ে দেবো 55,000 টাকা দিয়ে। আর এই এক্স বুলেট পেয়ে যাবে তোমরা 65,000 টাকা দিয়ে। রাইডারটা পেয়ে যাবে তোমরা 83,000 টাকা দিয়ে, ফাইনাল দাম পড়বে 83,000 টাকা। তারপর জিক্সার আছে এখানে 50,000 টাকা দিয়ে জিক্সার। তারপর ফ্যাসিনো আছে, ইউনিকর্ন আছে 55,000 টাকা দামের ইউনিকর্ন। হয় ইউনিকর্নটা যারা নিতে চাও কম বয়স, মানে একটু বেশি বয়সে কম দামের গাড়ি, ভালো গাড়ি, তো ইউনিকর্নটা নিতে পারো 50,000 টাকা দাম, সরি 55,000 টাকা। তো এক্সপালস একটা আছে এখানে 24-এ মডেল, 1,15,000 টাকা দামের। যারা এক্সপালস নিতে চাও হিরোর গাড়ি 200 সিসি, তো দেখো একদম ফ্রেশ গাড়ি হয়েছে, মাত্র 6,000-এর মতো চলেছে গাড়িটা। এটা মাত্র পেয়ে যাবে তোমরা 1,15,000 টাকা দিয়ে।
তারপর মেস্ট্রো আছে এখানে 55,000 টাকা দিয়ে মেস্ট্রো পেয়ে যাবে তোমরা রেড কালারে। তারপর এসপি শাইন, মাইলেজের রাজা এসপি শাইন দিয়ে দেবো 74,000 টাকা দিয়ে, ফ্রেশ গাড়ি। তারপরে এটা আছে মাত্র 18,000 টাকা দিয়ে পেয়ে যাবে, 18,000 টাকা দামের ফেজার, ইয়ামাহা ফেজার শুধুমাত্র 18,000 টাকা দাম। হ্যাঁ ঠিকই শুনছো, শুধুমাত্র 18,000 টাকা দাম। তো লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবে। তো এদিকে দেখতে পাচ্ছ গ্লামার, তিনটে গ্লামার নিউ মডেলের। তারপরে এখানে একটা আছে অ্যাক্টিভা, 45,000 টাকা দিয়ে পেয়ে যাবে। হর্নেট 2.0 আছে এখানে, ফ্রেশ গাড়ি হর্নেট 2.0 1,15,000 টাকা দিয়ে হয়ে যাবে, 9,000-এর মতো চলেছে। তারপরে সিটি 100 দেখালাম, 45,000 টাকা দামে সিটি 100। তারপরে যে এক্সেল 100 সাইকেলটা পেয়ে যাবে তুমি মাত্র 30,000 টাকা দিয়ে, সাইকেল শুধুমাত্র 30,000 টাকা দিয়ে। তারপরে ডমিনার আছে 1,05,000 টাকা দিয়ে হয়ে যাবে ডমিনার। তো আমাদের এখান থেকে তোমাদের একটা সিনেমাটিক দেখাচ্ছি, দেখো কেমন খালি দুর্দান্ত লুক আছে গাড়ির, কতগুলো গাড়ি একদম ফ্রেশ গাড়ি। তা 30,000 টাকা দামি স্কুটি। তো যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই তো একটা লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তো নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন ক্লিক করবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন ঢোকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।